নমস্কার, আমি কৃষ্ণা। bonginbay আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। thanksgiving এর ব্রেকে এবার আমাদের বড় কোনো প্ল্যান হয়নি, তাই ভাবলাম ধারে কাছেই কোথায় বেরিয়ে আসি। আজকে আমাদের প্ল্যান আছে sanfrancisco সিটি ঘুরতে যাওয়ার। আগে আমরা সুযোগ পেলেই বেশ ঘন ঘনই সিটিতে বেড়াতে যেতাম। এখন ট্রেসি সাইডে মুভ করার পর থেকে তেমন একটা যাওয়া হয় না, আর তাছাড়া ডিস্টেন্সটাও একটু বেড়ে গেছে। এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা সান ফ্রান্সিসকোর একটা আইকনিক স্পটে চলে এসেছি। এটা হলো lombardstreet. এখন আমরা লোম্বার্ড স্ট্রিটেই ড্রাইভ করে নিচে নামছি। লোম্বার্ড স্ট্রিটের এই জায়গাটাকে ওয়ার্ল্ডস ক্রুকেডেস্ট স্ট্রিটও বলে। রাশিয়ান হিলের এই রাস্তাটা ওয়ান ওয়ে, শুধুই উপর থেকে নিচে নামা যায়। দেখতেই পারছেন এই শার্প টার্ন রাস্তাতে ড্রাইভ করা খুবই থ্রিলিং। এখন তো উইন্টার, তাই রাস্তার ধারে এই গাছগুলো সব শুকিয়ে গেছে, পাতাগুলো ঝরে গেছে। স্প্রিং এর সময় এই রাস্তাটা পুরো ফুলে ভরে থাকে, দেখতেও দারুণ লাগে। আঁকা বাঁকা রাস্তায় ঘুরে ঘুরে এবার আমরা নিচে নেমে এসেছি। দাঁড়ান, গাড়িটা পার্ক করি, তারপর আপনাদের সামনের থেকে দেখাচ্ছি। এই জায়গাটা দেখার জন্য দেশ বিদেশ থেকে ট্যুরিস্ট আসে। দেখতেই তো পারছেন সামনে সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলছে। ভালো ড্রাইভিং জানা না থাকলে সিটির রাস্তায় ড্রাইভ করা খুব চাপ। এই রাস্তাটাতে আটটা হেয়ারপিন টার্ন আছে। লোম্বার্ড স্ট্রিটে বেশ অনেকক্ষণ টাইম স্পেন্ড করে অনেকগুলো ছবি তুলে এবার আমরা চলে যাচ্ছি পিয়ার থার্টি নাইনে। sanfrancisco সিটির সব রাস্তাই এরকম ঢালু। দেখুন মিষ্টু বেশ ভয়ে ভয়েই এখান দিয়ে নামছে। এখানে উইকডেজে পার্কিং পাওয়া প্রায় অসম্ভব, তাই উইকেন্ডসে আসাই ভালো। এখানে তো ইজিলি রোড সাইড পার্কিং পেয়ে গেছি, কিন্তু পিয়ারের কাছাকাছি রোড সাইড পার্কিং পাওয়া যাবে না। ওয়াও, দেখুন এখান থেকে সিটির স্কাইলাইনটা দেখতে কত সুন্দর লাগছে। গাড়ি পার্ক করে এবার আমরা পিয়ারের দিকে যাচ্ছি। কোভিডের পরে সিটির অবস্থা খুব খারাপ ছিল, যাক এখন তাও আস্তে আস্তে আবার ব্যাক টু নর্মাল হতে শুরু করেছে। লকডাউনের পরে এখানে অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছিল। প্যান্ডামিকের পরে যখনই এসেছি তখন মনে হতো যে সিটিটা নিজের চার্মই হারিয়ে ফেলেছে। ট্যুরিস্টদের আসা যাওয়াও অনেক কমে গেছিল। তবে এখন আস্তে আস্তে আবার ছন্দে ফিরছে। গাড়িটা আমরা রাস্তার ওই পারে পার্কিং লটে পার্ক করেছি। এবার এই ব্রিজটা হয়ে আমরা পিয়ারে নামবো।
দেখুন নিচে কত বড় ক্রিসমাস ট্রি সাজানো হয়েছে। sanfrancisco সিটির ভাইবটাই এমন যে যখনই সিটিতে আসি তখন নিজেকেও ট্যুরিস্ট মনে হয়। সমুদ্র লাগোয়া এই শহরটা সত্যি খুব সুন্দর দেখতে। এখানে আসলে এক্সপ্লোর করার অনেক কিছু আছে। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালকাট্রাস আইল্যান্ড, ওই আইল্যান্ডে যেতে গেলে এখান থেকে ফেরি ধরে যেতে হয়। সেটার ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। দেখুন এই জায়গাটা কত হ্যাপেনিং, চারিদিকে দোকান পাট, রেস্টুরেন্ট, অনেক ধরনের রাইডস, একেবারে যেন মেলা বসেছে। এই যে দোকানটা দেখছেন, এইটা পুরো ক্রিসমাসের সাজে ভর্তি। দোকানের ভিতরের দৃশ্যটা আপনাদের সাথে রিলে শেয়ার করব। সত্যি হলিডেজের সময় সিটির চেহারাটাই যেন বদলে যায়। এই দোকানটার সামান্য এক ঝলক এখানেই শেয়ার করলাম। দেখুন এই মিনিয়েচার ইনস্ট্রুমেন্টসগুলো কি সুন্দর, একেবারে নিখুঁত দেখতে। যেমন দেখতে নিখুঁত, দামটাও বেশ ভালোই। দেখুন এই এক একটা ড্রাম সেট নাকি পঁচাশি ডলার, আর এই বড় পিয়ানো সেটটা তো দেখতেই পারছেন পঁচানব্বই ডলার। চলুন পালাই, এই দোকানে বেশিক্ষণ থেকে লাভ নেই। ঘুরতে ঘুরতে এখন আমরা সমুদ্রের দিকে এসেছি। এই যে দেখুন আমাদের পিয়ার থার্টি নাইনের আইকনিক দৃশ্য, এখানকার সি লায়ন্স। sanfrancisco তে আসলে এই দৃশ্যটা কেউই মিস করতে চায় না। আজকে তো দেখতে পাচ্ছি মাত্র দুটো লগের উপরেই সি লায়ন্সরা বসে আছে। আগে কিন্তু এই জায়গাটা সি লায়ন্সে ভর্তি থাকতো। জানি না হঠাৎ এমন কি চেঞ্জ হলো যে ওদের সংখ্যা এখানে এত কমে গেছে। আমার শ্বশুর শাশুড়ি বা আমার মা যখন এখানে এসেছিল, এই সব আইকনিক স্পটসগুলো ওনাদের ঘুরিয়েছিলাম। এইসব জায়গাগুলো তাদের জন্য তো একদমই নতুন, তারাও খুব এনজয় করেছে। জাস্ট শীতকালে ওনাদের একটু কষ্ট হয়েছিল, এত ঠান্ডার তো ওনাদের অভ্যাস নেই। আর টাউনে আসলে শীত গ্রীষ্ম কিছুই ম্যাটার করে না, সবসময়ই এখানে ঠান্ডা আর উইন্ডি। মাঝ সমুদ্রে এই সিগাল বিন্দাস সাঁতার কাটছে, তাদের কোনো ভয় নেই। প্যাসিফিক ওশিয়ানের জলটা দেখুন কি সবুজ আর একদম পরিষ্কার। এই হার্ট শেপের সামনে বসেও অনেকেই ছবি তোলে, তাই আমরা বাদ যাই কেন, বাচ্চাদের বসিয়ে আমরাও কটা ছবি তুলে নিলাম। এই জায়গাটাতে এত সুন্দর সুন্দর দোকান আছে যে ঢুকলে আর বেরোতে ইচ্ছা করে না। যদি আমাকে জিজ্ঞেস করেন এখানে কি পাওয়া যায়, যে কোনো ট্যুরিস্ট ফেমাস জায়গাতে যা যা পাওয়া যায় এখানেও সব পাওয়া যায়। এখানে পাওয়া যায় অনেক ধরনের সুন্দর সুন্দর সুভিনিয়ার, ফ্রিজ ম্যাগনেট, তারপর sanfrancisco লেখা জামা, টি শার্ট, জ্যাকেট, বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস আর অনেক ধরনের গিফটিং আইটেমস।
বাচ্চারা এখানে এত সুন্দর সুন্দর ফ্রিজ ম্যাগনেটস দেখে দাঁড়িয়ে পড়েছে। দেখুন, একদম অবাক করে দেওয়ার মতন। এই ডোনাটসগুলো তো একেবারে আসলের মতন লাগছে। burger গুলো তো সত্যি বোঝা মুশকিল যে আসল না নকল। এই ম্যাগনেটসগুলো ধরে বুঝতে পারলাম যে এগুলো লেটেক্স বা রাবারের তৈরি। ক্যারোসেলের পাশে চুরো স্ট্যান্ড দেখে বাচ্চারা জেদ করতে শুরু করেছে যে ওরা নাকি চুরোস খাবে। সত্যি আজকাল জিনিসের দাম দেখলে মনে হয় একেবারে মাথায় হাত। এই একটা চুরোসের দাম পড়েছে সাত ডলার। ইন্ডিয়ান মানিতে যদি ভেবে দেখেন যে একটা গজা কিনেছেন তার দাম নাকি ছশো টাকা। এমনি তো california অন্যান্য স্টেট থেকে এক্সপেন্সিভই, কিন্তু এই কয়েক বছরে ইনফ্লেশনটা এত বেড়েছে যে খাওয়া দাওয়ারের জিনিসের দামও অনেক বেড়ে গেছে। ডিসেম্বর তো ফেস্টিভ্যালের মাস, তাই দেখুন এই ডেকোরেশনটা পুরো অর্নামেন্টের মতন সাজিয়েছে। এগুলো রাত্রে আলোয় ঝলমল করে, একেবারে চন্দননগর লাইটিং এর মতো। সত্যি দেখুন এই শহরটা কত সুন্দর, কোনো তাড়া নেই, সবাই নিজের মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। এই ধরনের রিল্যাক্সড এনভায়রনমেন্ট দেখতেও তো কত ভালো লাগে। এই যে দেখুন এক ইন্ডিয়ান কাকিমা মনে হয় তার ছেলের সাথে এখানে ঘুরতে এসেছে। এখানে ঘুরতে ঘুরতে এই দোকানটা বেশ ইন্টারেস্টিং লাগলো, তাই ঢুকে পড়লাম। এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক শামুক, ঝিনুক, সিশেল, স্টারফিশ, আর্চিনস, কোরালস এগুলো পাওয়া যায়। দেখুন প্রত্যেকটা কি সুন্দর, বিভিন্ন শেপ, সাইজ, কালারের। এই শেলসগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। সেই সময় যখন মা বাবার সাথে পুরী গেছিলাম তখন এই ধরনের শেল দিয়ে বানানো ঘর সাজানোর কত জিনিস কিনেছিলাম। চলুন এই দোকানটার জিনিসপত্রগুলো আপনাদের একটু ডিটেলে দেখাই। এখানে দেখেছেন কত ধরনের শঙ্খ। এই যে আমার হাতে এখন যেটা দেখছেন এটা হলো পার্পল সি আর্চিন। সি আর্চিনস কিন্তু একটা ডেলিকাসি, অয়েস্টার্সের মতন এটাও একটা এক্সোটিক ফুড। সি আর্চিনের মিটকে উনি বলে। এশিয়ানসদের মধ্যে এটা খুব পপুলার। অবশ্য এশিয়ানসদের তো সবকিছুই ভালো লাগে।
এখানে ইভুকে দেখুন কি পাগলামি করছে। এই জায়গাটাতে লুজ শেল রাখা আছে। এই শেলগুলো ইউজ করে আমরা নিজের কাস্টমাইজড বটল ম্যাগনেট তৈরি করতে পারি। এই এক একটা বটল ম্যাগনেটের দাম পড়ে যাবে ছয় ডলার। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। চাইলে এরকম অনেকগুলো বটল ম্যাগনেট বানিয়ে আপনারা আপনার বন্ধুদেরকে গিফটও করতে পারেন। আর এখানে বিক্রি করছে দারুণ সুন্দর সুন্দর রঙিন স্টারফিশ। এগুলো সবই কিন্তু রিয়েল স্টারফিশ। সকাল থেকে ঘুরতে ঘুরতে সবাই একটু টায়ার্ডই হয়ে পড়েছি আর প্রচন্ড খিদেও পেয়েছে, তাই ঢুকে পড়লাম এই রেস্টুরেন্টটাতে। আজকের দুপুরের লাঞ্চটা এখানেই সারবো। দেখুন এখানে রেস্টুরেন্টে সিট পাওয়ার জন্য ভালোই লাইন আছে। আগে যদি জানতাম রেজার্ভেশনটা আগে থেকেই করে রাখতাম। পিয়ার থার্টি নাইনে তো আমরা অনেকবারই ভিজিট করেছি, কিন্তু এই রেস্টুরেন্টটাতে খাওয়া হয়নি। জায়গাটার নাম হলো hardrockcafe. মোটামুটি আধ ঘন্টা ওয়েট করার পর আমরা আমাদের সিট পেলাম। বসার পরেই ও বলল যে একটা ছবি তুলে নিই। এইগুলোই তো মেমোরিজ, তাই না? প্রথমে তাড়াতাড়ি ড্রিঙ্কসগুলো অর্ডার করে দিই, তারপর ড্রিঙ্ক আসতে আসতে মেন অর্ডারগুলো প্লেস করব। ওর জন্য অর্ডার করেছি ম্যাঙ্গো বেরি কুলার, আর আমার জন্য অর্ডার করেছি হ্যালোপিনো পিচ মার্গারিটা, আর বাচ্চাদের জন্য কোকো কোলা। america তে মোটামুটি যেই কোনো রেস্টুরেন্টে যায়, ছোট বাচ্চা থাকলে তাদেরকে বিজি রাখার জন্য কালারিং বুকস আর ক্রেয়ন্স দিয়ে দেয়। ড্রিঙ্কসগুলো ট্রাই করলাম, খেতে বেশ ভালো। আমরা দুটোই ড্রিঙ্ক নন অ্যালকোহলিক অর্ডার করেছি। অনেক দূর আবার ড্রাইভ করে যেতে হবে যে।
এই দুটোই খারাপ না। It's a different kind of.
এখানকার সার্ভিস দেখলাম বেশ ফাস্ট। অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই সব ডিশেসগুলো চলে এসেছে।
কোনটা ভাল লাগছে?
ইভু স্যান্ডউইচ আর ফ্রাইস খেতে চাইছিল, তাই ওর জন্য Macy's golden chicken sandwich order করেছি। আর মিষ্টু চাইছিল চিকেন টেন্ডার্স উইথ ফ্রাইস, সেটাও খুব ভালো ছিল। আমাদের জন্য অর্ডার করেছি টেক্সম্যাক্স স্টাইল ফাহিটাস, আর অ্যাপেটাইজারে ছিল honey glazed barbecue chickenwings. এখানের স্যান্ডউইচ সাইজটা এত বড় যে ইভুর পুরোটা শেষ করতেই মুশকিল হয়ে গেছে। এখানে দেখলাম প্রত্যেকটা ডিশই শেয়ারেবল সাইজ, আর সবকটা ডিশ টেস্ট ওয়াইজও ভেরি গুড।
ভাল লাগছে ঐশী? You like that?
ওটার সাথে খাওয়ার জন্য আলাদা সস আছে, ওটার সাথে খাওয়া। গরম
That's okay. Take your time.
ভালো। ইভান, কেমন লাগছে তোমার? Nice, fab.
ওকে বলো আদি, তোমার কেমন লাগছে? ইভান আগে খুব নক করতো, এখন।
মিষ্টুর খাওয়া তো আপনারা ছোটবেলা থেকে দেখছেন, আগে খাওয়ার নিয়ে দু ঘন্টা বসে থাকতো, এখন কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। আর হওয়াই তো উচিত বলুন, এখন আস্তে আস্তে বড় হচ্ছে তো, তাই নতুন নতুন ডিশেস ট্রাই করতে চায়। লাঞ্চটা বেশ জম্পেশ হলো। আজকের বিল হয়েছে ওয়ান টোয়েন্টি টু ডলার্স, আর তার সাথে টিপ তো আছেই, ধরে নিন কুড়ি বাইশ ডলার। দেখেছেন আমি কি সাদে বলি যে california is very expensive. একবেলা যদি মোটামুটি আপনি ভালো জায়গায় খেতে যান তখন একশো থেকে দেড়শো ডলারের বিল তো ইজিলি হয়। রেস্টুরেন্ট থেকে বের হতে হতেই সাড়ে চারটা বেজে গেছে। আবার বিকালে আমাদের এক বন্ধুর টোয়েন্টিয়েথ ম্যারেজ অ্যানিভার্সারি আছে, তাই আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না। বাড়ি গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার পার্টির জন্য বেরোতে হবে। এই যে সামনেই দেখছেন হার্ড রক রেস্টুরেন্টটা, তার পাশেই বড় ক্রিসমাস ট্রি। এই সারা মাস এখানে প্রচুর লোকজন ক্রিসমাস ট্রির সাথে ছবি তুলতে আসে। আর এই দিকটাতে বিউটিফুল pier thirty nine. সত্যি বলতে জায়গাটা একেবারে স্বপ্নের মতো। একবার আমরা এখানে একদম সাত সকালে এসেছিলাম, মাঝে মাঝেই তো আসি, আপনারা তো দেখেছেন ক্র্যাবিং করতে। এখানে একদম সকাল সকাল লাইভ মাছ বিক্রি হয়, আর আশেপাশের যে রেস্টুরেন্ট ওনার্সরা আছে ওদের থেকে টাটকা মাছ কেনে। আর আপনারা কি জানেন sanfrancisco ক্ল্যাম চাউডারের জন্য খুব ফেমাস। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি আমাদের sanfrancisco সিটি ভিজিটটা আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের এঙ্গেজমেন্ট আরও আমাদেরকে নতুন নতুন ভিডিও আনার উৎসাহ দেয়। পার্কিং লট থেকে বেরিয়েই দেখুন কেমন যেন অন্ধকার হয়ে গেছে। আমাদের সামনে যে গাড়িটা দেখছেন এটা হলো ড্রাইভারলেস কার। sanfrancisco সিটিতে এটা খুবই একটা কমন ভিউ। চলুন তাহলে আমরাও আস্তে আস্তে বাড়ির দিকে যাই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।